করবেন। এমনি আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায় দিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ওগো নবীজি, আপনি দোয়া করবেন না, আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন দোয়া করবেন না, কারণ আল্লাহ মানুষের মনে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের ভিতরে কাবা ঘরের মহব্বত ছিল। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ঘুম থেকে উঠতেন, ঘুম থেকে উঠেই সর্বপ্রথম গিয়া কাবা ঘরটা দেখতেন, এরপরে অন্যান্য কাজ করতেন। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন একদিন জাবালে আবু কুবাইস নামক একটা পাহাড়, ওই পাহাড়ের মধ্যে হেলান দিয়া বসা আছেন। একদল মানুষ রসুলের সামনে গিয়া হাজির হয়ে গেল। একদল মানুষ আল্লাহর পয়গম্বরের কাছে গেল। ওই মানুষগুলি গিয়া রসুলকে প্রশ্ন করেন, ওগো নবী, আপনি নিজেকে নবী দাবি করেন, আপনি নিজেকে আল্লাহর রসুল দাবি করেন, আর এক আল্লাহর দাওয়াত দেন, আমাদের মূর্তি পূজার বিরোধিতা করেন, আমাদের মূর্তির বিরোধিতা করেন। আপনি বলেন মূর্তির কোনো ক্ষমতা নাই, আপনার আল্লাহর ক্ষমতা আছে। আমাদের আল্লাহর ক্ষমতা আছে না নাই? সকল ক্ষমতার মালিক কে? আরো জোরে কোন, সকল ক্ষমতার মালিক একমাত্র কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ক্ষমতার মালিক। যার ভিতরে ইমানের জোর যেমন তার আওয়াজটা হয় তেমন। ইমানের জোরটা রক্তের সাথে কাজ করে, যার ভিতরে ইমানের জোর যেমন তার আওয়াজটা হয় তেমন। আল্লাহর পয়গম্বর দাওয়াত দেন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দাওয়াত দেন, একমাত্র সকল ক্ষমতার মালিক আল্লাহ, মূর্তির কোনো ক্ষমতা নাই। এইভাবে দাওয়াত দেন। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দাওয়াতের প্রসঙ্গেই একদল মানুষ এসে রাসূলকে বলেন, ও মুহাম্মদ, তুমি নিজেকে নবী দাবি করো, আমরা তোমারে পরীক্ষা করার জন্য আসলাম। তোমার আল্লাহ যে শক্তিশালী এবং তুমি যে সত্য নবী, এটা পরীক্ষা করার জন্য আসলাম। বিশ্বনবী বলেন, কি পরীক্ষা করবেন? তাড়াতাড়ি বলেন, কি পরীক্ষা করবেন? ওই লোকগুলি বলে, মুহাম্মদ, ওই যে পাহাড়ের মধ্যে হেলান দিয়া বসা আছো, ওই পাথরের পাহাড়টারে যদি স্বর্ণের পাহাড় বানাইতে পারো, ও মুহাম্মদ, কারণ তোমাকে এই কথাটা এই জন্যই বললাম, তুমি বলিয়াছ তোমার আল্লাহর ক্ষমতা আছে, তোমার আল্লাহর যদি ক্ষমতা থাকে, আর তুমি তো নবী, আমরার পূর্বের যত নবী ছিল প্রত্যেক নবীর এই মুজিজা ছিল। নবীগণের মুজিজা আছে না নাই? মুজিজা বুঝেন তো, অলৌকিকতা প্রকাশ হয়। আল্লাহ রাব্বুল আলামিন নবীগণের মাধ্যমে যে অলৌকিকতা প্রকাশ করেন এটাকে মুজিজা বলে। ওলিদের মাধ্যমে কিছু প্রকাশ করান, ওলিদের মাধ্যমে এটা হইল কারামত, কারামাতুল আউলিয়া।
হাক্কুন, ওলিদের কারামত সত্য। এটা আল্লাহ পাক প্রকাশ করেন ওলির মর্যাদা বাড়ানোর জন্য, আর নবীদের দ্বারা প্রকাশ করেন নবীর মর্যাদা বাড়ানোর জন্য। নবীদের দ্বারা যা প্রকাশ হয় এর নাম হলো মুজিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবীকে মুজিজা দান করিয়াছেন। এই লোকগুলি বলে, ও মুহাম্মদ, আমাদের পূর্বেকার বনি ইসরাইলের যত নবী ছিল এর মধ্যে অনেকেরই মুজিজা, বিশেষ করে ঈসা আলাইহিস সালাম যে ছিল, ঈসা নবীর মুজিজা ছিল, তিনি মাটি দিয়া পাখি বানাইতেন, মাটি দিয়া পাখি বানাইয়া ফু দিতেন, মানুষের চোখের সামনে জিন্দা হয়ে উড়া দিত। আর জোরে কোন সুবহানাল্লাহ। কোন কবরের কাছে দাঁড়াইয়া যদি বলতেন কুম বিইযনিল্লাহ, কুম বিইযনিল্লাহ, সাথে সাথে কবরের মুর্দা জিন্দা হয়ে দাঁড়ায় যাইত। কিছুক্ষণ আলাপ আলোচনা করার পরে আবার সেই মুর্দা স্বাভাবিকভাবে কবরে চলে যেত। হঠাৎ করে একজন ইহুদি এসে একদিন ঈসা নবীকে বলে, ও পয়গম্বর ঈসা, আপনি তো শুধু নতুন নতুন কবরের মুর্দা জিন্দা করেন, যত নতুন মুর্দা আছে এরারে শুধু জেতা করেন, একটা পুরান কবরের মুর্দা জিন্দা করেন দেখি। কারণ যেই মুর্দা একবারে মাটির সাথে মিশা গেছে, শত শত হাজার হাজার বছর হয়ে গেছে, এমন একটা মুর্দা জিন্দা করে দেখান। ঈসা আলাইহিস সালাম বলেন, আপনি বলেন কোন মুর্দা আমি জিন্দা করতাম, আপনি বলিয়া দিন কোন কবরের মুর্দাকে জিন্দা করব আপনি দেখায় দিন। ওই ইহুদি ঈসা আলাইহিস সালামকে নিয়ে একটা পাহাড়ের মধ্যে উঠছে, ওই পাহাড়ের মধ্যে গিয়া কবর দেখাইল, এই কবরের মুর্দারে জিন্দা করেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে বলেন, প্রভু হে দয়া করো, তুমি যদি দয়া না করো তো প্রকাশ হবে না। এমনি তিনি ডাক দিলেন কুম বিইযনিল্লাহ, ডাক দিতে দেরি, মুর্দা জিন্দা হইয়া দাঁড়াইতে দেরি নাই। এই যে মুর্দা দাঁড়াইতেছে, আল্লাহর পয়গম্বর ঈসা নবীর সামনে যখন দাঁড়াইতেছে, ওই মুর্দার দাড়ির দুলাবালি জাগতেছে আর দাঁড়াইতেছে, সোজা হইয়া দাঁড়াইছে। ঈসা আলাইহিস সালাম বলেন, মান আনতা ওয়া মা ইসমুকা, কে তুমি, তোমার নাম কি? কানা সাম ইবনে সাম ইবনে নূহ, আমার নাম সাম, আমার আব্বার নাম নূহ পয়গম্বর, আমি নূহ আলাইহিস সালামের ছেলে সাম। ঈসা আলাইহিস সালাম বলেন, ভালো মানুষের সাথেই তো দেখা হয়ে গেল। ও সাম, আমি তো জানি তোমাদের আমলের মানুষগুলো 1-1.5 হাজার বছর পর্যন্ত হায়াত পাইত। কয় হাজার বছর? 1 থেকে 1,500 বছর হায়াত পাইত, 1600 বছর, 1700 বছর, 1500, 1400 বছর হায়াত পাইত। আর আমরার হায়াতের কি গতি, ওরার হায়াতের কি গতি? ওরা যদি 300 বছরের কোনো মানুষ মেরা যেত, বাবা একান্ত হাই রে আমার হুটটা মারা গেছে, 300 বছরের বাচ্চাটা মরছে, 300 বছরের বলে বাচ্চা মরছে।
300 বছরের বাচ্চা মরছে এই কথা তারা কইতো। ঈসা আলাইহিস সালাম বলেন, সাম, আমি যদ্দূর জানি 1500 বছর হায়াত পাইতো তোমাদের আমলের মানুষ, কিন্তু যত লম্বা হায়াতে পাক না কেন চুলদারি তো পাকতো না। তোমরা আমলের মানুষের চুলদারি পাকতো না, তোমার চুলদারি সাদা কেন? ঈসা আলাইহিস সালাম বলেন, তোমার চুলদারিগুলো পাইকা গেল কেন? সাম ডাক দিয়া বলে, হুজুর আপনি আমাকে এই মুহূর্তে ডাক দিয়েছেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ানোর জন্য যেই মাত্র আপনি বলেছেন, আমি চিন্তা করলাম আল্লাহর সামনে কিয়ামতের মাঠ মনে হয় কায়েম হয়ে গেছে, আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবো, আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দিব, এই চিন্তা মুহূর্তের ভিতরে আমার চুলদারিগুলো পাইকা গেছে। ঈসা আলাইহিস সালাম বলেন, তাই নাকি হাসরের মাঠের ভয়ে তোমার চুলদারি পাইকা গেছে? সেই হাসরের মাঠ আমাদের আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমরা তো আছে ঠিকই, কিন্তু ভয় নাই। নবীর পুত্র হইয়া মুহূর্তের ভিতরে চুলদারি পাইকা গেছে এমন চিন্তা, আর আমরা চিন্তা নাই, আমরা তো খাও দাও ফুর্তি করো যা আছে কপালে। ঈসা আলাইহিস সালাম বলেন, সাম, তোমার কি এই দুনিয়াতে আরো থাকতে মন চায় নাকি? বলে না, যদি থাকতে মন চায় তাহলে থাকো। সাম ডাক দিয়ে বলে, ও ভাই ঈসা, যদি আমি আরো কিছুদিন থাকি তুমি দোয়া করবা নাকি? কয় হ্যাঁ, আমি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তোমার হায়াত বাড়ায় দিবেন। ও ভাই ঈসা, আমি যদি আরো কিছুদিন থাকি তাহলে পরে আমার যে মরণ হবে স্বাভাবিকভাবে মরবো নাকি? বলে হ্যাঁ, একজন মানুষকে স্বাভাবিকভাবে যেইভাবে আজরাইলের মাধ্যমে জান কবজ করা হয় ওইভাবে তোমার জান আবার আজরাইল কবজ করবো। কয় তাহলে আর দরকার নাই, আজরাইলে যদি জান কবজ করে তাহলে আর আমার বাঁচার দরকার নাই। ও কেন আজরাইল রে এত ভয় পাও কেন? কয় আমি যে কেন ভয় পাই তুমি কি বুঝবা? আজরাইল কেমন জিনিস তোমার তো দেখা হইছে না। আজরাইল কেমন তোমার সাথে তো দেখা হয় নাই, আমার সাথে দেখা হয়েছে। ভাই সাহেব, 4500 বছর আগে আমার ইন্তেকাল হয়েছে, আজও পর্যন্ত আজরাইলের থাবার আঘাতটা আমার ভুলে না। প্রত্যেক নবীরই মুজিজা আছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা এই লোকগুলি বলে, মুজিজা দেখাও, তোমার আল্লাহর ক্ষমতা দেখাও আর মুজিজা দেখাও, এই পাহাড়টারে স্বর্ণের পাহাড় বানায় দেখাও। যদি তুমি স্বর্ণের পাহাড় বানাও তাহলে আমরা 8-10 মণ করে স্বর্ণ নিব, এরপরে মুসলমান হইব।
আপনারা কি বলেন, এটা কি মুসলমান হইতো আইছে না বাপ ধরতে হইছে? কথা বুঝে আসতেছে নি? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইছে, মুসলমান হইতো না ডং করতে আইছে। কিন্তু দয়ার নবী আল্লাহর পয়গম্বরের মন তো নরম, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, তিনি মনে মনে ভাবেন, প্রভু আমি যদি প্রভুর কাছে দোয়া করি, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি, আর এই পাহাড়টা যদি স্বর্ণের পাহাড় হয়ে যায়, তবু একদল মানুষ যদি ঈমান আনে, চিরদিন চিরস্থায়ী জাহান্নাম থেকে তো একদল মানুষ বাঁচল। আল্লাহর নবী চিন্তা করলেন, আমি যদি দোয়া করি, আমার দোয়ার বদৌলতে যদি একদল মানুষ চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচতে পারে, মন্দ কি? তিনি নিয়ত করলেন দোয়া করবেন, আর আল্লাহর নবীর দোয়া কবুল হইব নি না হইতো না? আর আসলে কোন হবে নি না হবে না? আল্লাহর নবী দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি নেই। বিশ্ব নবী দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি নেই। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন নিয়ত করলেন দোয়া করবেন, এমনি আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায় দিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ওগো নবীজি, আপনি দোয়া করবেন না, আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন দোয়া করবেন না, কারণ আল্লাহ মানুষের মনের খবর জানেন নি না জানেন না? আর নবী তো জানেন না, আল্লাহ তো জানেন। মানুষের দিলের খবর একমাত্র কে জানেন? আর জোরে কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনি দোয়া করবেন না। জিবরাইলের মাধ্যমে আল্লাহ বলতেছেন। জিবরাইল আমিন এসে বলেন, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন দোয়া করবেন না, কারণ দোয়া করলেই এই দোয়া কবুল হয়ে যাবে, আর স্বর্ণের পাহাড় হবে, আর 10 মণ 20 মণ করে ওরা স্বর্ণ নিবে, এরপরে ওরা মুসলমান হবে না। আপনি তো জানেন না। আপনি লক্ষ্য করে দেখুন, লক্ষ্য করে দেখুন, এই পর্যন্ত যারা মুসলমান হয়েছে কেউ কি কোনোদিন স্বর্ণের লোভ করছেনি? আরো জোরে কোন। যারা এই পর্যন্ত মুসলমান হয়েছে, ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বাঁধছে, এরপরে রসুলের কাছে স্বর্ণ চাইছেনি। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবীরা ক্ষুধার কারণে পেটে বান দিয়া রাখতো। দেখবেন কারোর যদি ক্ষুধা বেশি লাগে, পেটে টাইট করে বান দিলে ক্ষুধাটা একটু কমে, ঠিক না ঠিক? কিছুক্ষণের জন্য কম মনে হয়। আরবের মধ্যে প্রথা ছিল, মাঝে মাঝে পাথর দিয়ে চাপ দিয়া রাখতো, বেশি ক্ষুধা লাগলে পাথর দিয়া চাপ দিত, এতে ক্ষুধাটা একটু কম বোঝা যেত। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীরা ক্ষুধার কারণে পেটে পাথর বাঁধছেন, এর পরেও আল্লাহর নবীর কাছে কোনোদিন কিছু চায় নাই। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মদিনায় যখন গেলেন, একদল মানুষ আল্লাহর পয়গম্বরের দরবারে আয়েশা বসছেন, বিশ্বনবী নসিহত করতেছেন, এমনি জিবরাইল আমিন আসছেন, ওগো নবীজি, আপনার জন্য তো একটা পরামর্শ আছে, আপনাকে একটা সংবাদ দেওয়ার জন্য আমি আসলাম। কি সংবাদ? মক্কায় আপনার বিরুদ্ধে চক্রান্ত চলতেছে। কার বিরুদ্ধে চক্রান্ত? আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত চলে। কি চক্রান্ত চলে? মদিনায় আক্রমণ করা হবে। উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, দুই যুদ্ধে যখন মুসলমানরা বিজয় লাভ করিয়াছে, কাফিরদের পরাজয় হইয়াছে, ওদের মনে জিদ আরো বাড়ছে, ওরা সব এক হয়ে গেছে, সমস্ত গোষ্ঠীগুলো এক হয়ে গেছে, এরা আর আলাদা আলাদা নাই। মদিনা শহরটা হলো চতুর্দিক দিয়ে পাহাড়ে ঘেরা, চতুর্দিক দিয়ে পাহাড়ে ঘেরা, এক সাইডে দিয়ে একটু বাহিরে গিয়ে এক সাইডে দিয়ে খালি আছে, ওই সাইডটা দিয়ে মদিনার শহরে ঢুকতে হয়, এরপরে ভিতরে খালি আছে, কিন্তু একটা একটা সাইড খোলা আছে, চতুর্দিক দিয়ে পাহাড়ের বাউন্ডারি আছে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল, আমার ব্যাপারে চক্রান্ত করে কারা? যে কাফিরেরা সকল গোষ্ঠী এক হয়ে গেছে, এমনকি মদিনার মুনাফিকেরা এবং মদিনার কাফিরেরা, ইহুদিরা তাদের সাথে হাত মিলাইছে, সমস্ত এক শক্তি, সমস্ত মানুষ একসাথে হয়ে আপনার মদিনায় হামলা করা হবে, একটা নারীকেও একটা শিশুকেও তারা বাঁচতে দিবে না। ও পয়গম্বর, আপনি ব্যবস্থা নিন, সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করেন কেমনে তাদের মোকাবেলা করবেন। এমন একটা সময় গো, যেই টাইমে মুসলমানের সংখ্যা ছিল অত্যন্ত কম, কম আদমশুমারি হয়েছিল 3000-এর মতো মুসলমান, নারী শিশু পুরুষ সকল কিছু মিলায় কয় হাজার? মাত্র 3000 মুসলমান। অস্ত্রের সংখ্যাও কম, মানুষের সংখ্যাও কম, অস্ত্র কম। এমত অবস্থায় কাফিরদের মোকাবেলা কেমনে করবেন? চতুর্দিক থেকে যদি মদিনায় হামলা করা হয় কই দিক দিয়া ফিরাইব? আল্লাহর রাসূলের মনটা খারাপ হয়ে গেল। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের চেহারা মলিন দেখা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর, হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় আসলাম এমন চেহারা দেখার জন্য নয়, এমন চেহারা দেখার জন্য আমি হিজরত করে আসি নাই। বাপ দাদার সব কিছু ছাড়িয়া মালপত্র যা আছেন, ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে চলে আসলাম আল্লাহর পয়গম্বরের মুস্কি হাসি দেখার জন্য। আল্লাহর নবী গো, আপনি যখন কেঁদে দেন আমার সহ্য হয় না। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন কথা বলেন না। এমনি উমর দাঁড়াইছেন, উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি খাত্তাবের ছেলে উমর এখনো জিন্দা আছি, বুকে এক ফোঁটা তাজা রক্ত থাকতে আমি একটা কাফিরকেও মদিনায় ঢুকতে দিব না। ও পয়গম্বর, আপনার চিন্তার কোনো কারণ নাই, আপনি কোনো চিন্তা করবেন না, একটা কাফিরকেও মদিনায় ঢুকতে দিব না। এমনি আলী দাঁড়াইছেন, ও নবীজি, আপনি বলেছেন আসাদুল্লাহ গালিব। আপনি বলেছেন আল্লাহর বিজয়ী বাঘ। ও পয়গম্বর, আমি যদি আসাদুল্লাহিল গালিব হই, আল্লাহর বিজয়ী বাঘ হই, কাফিরেরা শিয়াল হবে অথবা ছাগল হবে, বাঘের সামনে কোনোদিন ছাগল আসে না। আমি আলী জিন্দা আছি, একটা কাফিরকেও মদিনায় ঢুকতে দিব না। পয়গম্বর, চিন্তার কোনো কারণ নাই। এইভাবে সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর সামনে সামনে দাঁড়ায় যান। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসতেছেন। এরপরে জরুরি বৈঠক ডাকলেন, তোমরা আসো, বুদ্ধি দিয়ে এদের সাথে মোকাবেলা করতে হবে। আমরা সংখ্যা কম, আমাদের অস্ত্র কম, আমাদের নারী শিশু পর্যন্ত বাঁচতে দিবে না তারা, এই সংকল্প করিয়েছে। মহান আল্লাহ জিবরাইলের মাধ্যমে জানায় দিয়েছেন, জিবরাইল আমিন বলে দিয়েছেন, ওগো নবীজি, ব্যবস্থা করেন আপনার, ব্যবস্থা করবেন আপনারা, দাঁড়াইবেন আপনারা, চিন্তা করবেন আপনারা, সাহায্য করবেন আল্লাহ। আল্লাহ যদি সাহায্য করে চিন্তার আর কারণ আছে? সারা দুনিয়ার শক্তি আইলেও চিন্তা আছে? ইমানি বল সাহাবায়ে কেরামের আছে। সাহাবায়ে কেরাম জরুরি বৈঠকের মধ্যে গিয়ে হাজির হয়েছেন। এখন এই যুদ্ধটা কেমনে করন যায়? অস্ত্রও কম, মানুষও কম, তার অস্ত্র বেশি মানুষও বেশি, এখন যুদ্ধ কেমনে করন যায়? বুদ্ধি কামো লাগানি লাগবো, ঠিক না ঠিক? এক একজন এক এক পরামর্শ দিতেছেন, হুজুর এই সুরতে গেলে মনে হয় ভালো হবে, ওই সুরতে গেলে মনে হয় ভালো হবে, ওই সুরতে গেলে মনে হয় ভালো হবে। এইভাবে যখন বিভিন্ন পরামর্শ দেওয়া হইতেছে, এর মধ্যে আল্লাহর রসুল সবারটি শুনতেছেন। এক কোণা থেকে দাঁড়াইছেন একজন মুরব্বী সাহাবী, ওনার নাম ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। উনি যখন ইসলাম গ্রহণ করেছেন তখনই ওনার বয়স 120 বছর। সুবহানাল্লাহ কইতেন না? 120 শূন্য বোঝা যায়, আপনারা বুঝ হইছে না, এটা কোনো বিষয়ই না। 120 বছর আমরা রইলে দুইজনের জোড়া দেওয়ার লাগে। আর উনি যখন মুসলমান হয়েছেন তখনই ওনার বয়স 120। উনি বলতেছেন, হুজুর আমি মুরব্বী মানুষ, একটা পরামর্শ দিতাম, আপনি শুনবেন? আল্লাহর রসুল বলেন, মুরব্বীর পরামর্শ শোনা এটা আমি রসুলের সুন্নত। মুরব্বীর পরামর্শ লওয়ার এটা কার সুন্নত? নবীজির সুন্নত। যেই এলাকায় মুরব্বী বেশি আছে বুঝবেন এই এলাকায় আল্লাহর রহমত আছে। কিন্তু আমরা তো মুরব্বীদের কাছ থেকে নেই না কোনো কিছু, মুরব্বীদের কাছে গিয়ে বসি না, বিভিন্ন তত্ত্ব নেই না। এ ভাই, কিতাব থেকে নেওয়া এক জিনিস, বই থেকে নেওয়া এক জিনিস, আর মুরব্বীর কাছ থেকে চোখে দেখা দেওয়া জিনিস এক জিনিস। চোখে দেখা জিনিসটা এটা নেওয়ার এক জিনিস। মুরব্বীরা যদি কোনো দরবারও যায়, তা আমরার মতো যুবক মাতবর যেটি আছে, আছে না কিছু নেতা ফেতা?